আসসালামু আলাইকুম সম্মানিত এভরিবডি, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এইচ এম জুবায়ের আজকে লাইভে এসেছি because আজকে একটু টায়ার্ড অবশ্য, এবং পাশাপাশি আজকে আমি এটিএম ব্যাংকে এসেছিলাম টাকা উত্তোলন করার জন্য এবং টাকা উত্তোলন করেছি। কিছু টাকা এখানে হচ্ছে বিশ হাজার টাকা উত্তোলন করেছি। তো এটা এখানে কিছু টাকা হচ্ছে আদার্স টাকা, আর বাকি টাকা হচ্ছে আমার ইনকামের টাকা। তো দেখেন, আমি অ্যাজ আ স্টুডেন্ট, একজন স্টুডেন্ট হিসাবে অনেক বেশি প্রাউড ফিল করি, কারণ আমি এই অবস্থায় ইনকাম করতে পারছি, যেটা অসংখ্য ব্যক্তি পারে না, সেটা আমি করতে সক্ষম হয়েছি। সো আপনি যদি চান একজন স্টুডেন্ট হিসাবে আপনি লাইফে কিছু করতে, তাহলে এটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আরেকটা কথা হচ্ছে, একজন স্টুডেন্ট হিসাবে আপনার মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করাটাও অনেক কিছু। তো সে জায়গা থেকে একটু গুরুত্ব দিন, গুরুত্ব দিয়ে নিজের সিস্টেমটা ক্রিয়েট করার চেষ্টা করুন। লাইফে টাকা ছাড়া কিছু করতে পারবেন না। আর বর্তমান ইন্ডাস্ট্রিতে, বর্তমান সিচুয়েশনে লাইফে সাকসেস হওয়ার জন্য একটা সিস্টেম ক্রিয়েট করাটা মোস্ট ইম্পর্টেন্ট। সেটা হতে পারে সিপিএ মার্কেটিং, হতে পারে নেটওয়ার্ক মার্কেটিং, হতে পারে গ্রাফিক ডিজাইন, হতে পারে কন্টেন্ট ক্রিয়েট, যে কোনো সোশ্যাল মিডিয়া, যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি লেগে থাকুন, আপনার সময়টাকে ইনভেস্ট করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন। সো আপনি যদি চান লাইফে ভালো কিছু করবেন, ভালো কিছু করার স্বপ্ন দেখেন অ্যান্ড হালাল ওয়েতে ইনকাম করার স্বপ্ন দেখেন, তাহলে আমাকে মেসেজ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে আমার সর্বোচ্চটুকু দিয়ে হেল্পিং সাপোর্ট করার চেষ্টা করব। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।